আল্লাহর নবী মদিনাতে 10 বছর ছিলেন, প্রত্যেক বছর তিনি কি করতেন? কুরবানি করতেন। তার মানে এখানে আসুন, কুরবানির বিধান হলো হেদায়া কিতাবে কুরবানি হলো আল উদহিয়াতু ওয়াজিবাতুন আলা কুল্লি মুসলিমিন আলা কুল্লি হুররিন মুসলিমিন মুকিমিন মুসিরিন ফি ইয়াউমাল আযহা। যে কুরবানি হলো কুরবানির দিন 10, 11, 12 এই 3 দিন স্বাধীন বালেক বালেগা অর্থাৎ প্রাপ্ত বয়স্ক নর ও নারী এবং মুসলমান এবং সম্পদশালী হলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। কি বুঝলেন? স্বাধীন হতে হবে, মুসলমান হতে হবে, সম্পদশালী হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে, বয়স্ক বয়স্ক হতে হবে। এখন তো তিনটা বুঝলাম, প্রাপ্ত বয়স্ক বয়স্কা বুঝলাম, স্বাধীন বুঝলাম। স্বাধীন মানে কি? স্বাধীন হতে হবে, গোলাম থাকা যাবে না। এরপরে মুসলমান তো বুঝলাম, সম্পদশালীটা কি? কথা বলেন ঠিক না বেঠিক? সম্পদ কতটুকু থাকলে কোরবানি দিতে হবে, একে বলা হয় মালিকের নিসাব। কুরবানি হলো কুরবানির নিসাব যাকাতের নিসাবের অনুরূপ, তবে যাকাতের নিসাব 1 বছর থাকা শর্ত, কুরবানির নিসাব 1 বছর থাকা শর্ত নয়। যদি কারো কাছে ওই জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিন 52.5 ভরি রৌপ্যর সমমূল্যমান টাকা থাকে, তাহলে তাকে কুরবানি দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? 52.5 ভরি রৌপ্যের দাম কত বর্তমান অনুযায়ী? আমি যাকাতের মাসালা একদিন বিস্তারিত বলছিলাম যে রৌপ্যের অনেকগুলো ক্যারেক্ট হয়, এরপরে সব ট্র্যাডিশনাল যে ক্যারেক্টটা 52.5 ভরি রৌপ্যের দাম হয় এই 65 থেকে 70 হাজার টাকা, ট্র্যাডিশনাল যে রৌপ্যটা আছে। অর্থাৎ যদি ওই 3 দিন 10, 11, 12, 10 তারিখ ফজর থেকে 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত আপনার কাছে 65 থেকে 70 হাজার টাকা থাকে, তাহলে আপনার আর আমার উপরে কুরবানি করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? এবং আপনার প্রয়োজনের অতিরিক্ত, এজন্য আপনার এরপরে 52,500 টাকা, 52.5 ভরি রৌপ্য মনে করেন, এই সমমূল্যবান টাকা আপনার নগদ টাকা নেই, কিন্তু ব্যবসায়িক পণ্য আছে, এরপরে আরো বিভিন্ন ব্যাংক ব্যালেন্স আছে, ফিক্সড ডিপোজিট আছে, ব্যাংকে টাকা আছে, আমানত আছে, সমস্ত কিছু ধরে যদি আপনার টাকা এই পরিমাণ মূল্য হয়, আপনার উপরে কুরবানি ওয়াজিব। কথা কি বুঝতে পেরেছেন আমার কথা? সবাই কি বুঝতে পেরেছেন? আপনার প্রয়োজনের অতিরিক্ত হাজতে আসলিয়া বাদ দিয়ে যদি আপনার ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, জমি জায়গার উৎপাদন সমস্ত ফসল সব মিলায়ে যদি আপনার এই সমপরিমাণ মূল্যের টাকা থাকে, তাহলে আমাকে আপনাকে কোরবানি করতে হবে।